আসসালামু আলাইকুম, welcome back to my channel Effat Ara Eti. আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব সবার মন চুরি করার একটি রেসিপি, তা হলো কদমপুলি পিঠা। কেউ বলে শিউলিপুলি পিঠা, এক একজনের মুখে এক এক নাম শুনবেন এই পিঠার। এই কদমপুলি পিঠাটা খেতে এত মজা আর এত সফট, মুখে দিলেই গলে যাচ্ছে এমনটাই মনে হচ্ছে। আর এইবারে শীতের মূল আকর্ষণ হচ্ছে আমার শিউলিপুলি পিঠা বা কদমপুলি পিঠা। শীতের সকালে বা বিকালে গরম গরম কদমপুলি পিঠা বানিয়ে দেখতে পারেন, আমার মতো এই পিঠাটা সবার ফ্যান হয়ে যাবেন। আশা করছি আমার এই কদমপুলি পিঠাটা সবার কাছে ভালো লাগবে। তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর ভিডিও দেখতে দেখতে আমার চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল উপকরণে। কদমপুলি পিঠার জন্য বা শিউলিপুলি পিঠার জন্য আমি নিয়েছি এখানে শুকনো চাউলের গুঁড়া 1.5 কাপ পরিমাণ, 1 চা চামচ দুধ, কাজু বাদাম, চীনা বাদাম ও তিল নিয়েছি আগে থেকে ভিজিয়ে রাখা চাউল, হাফ কাপ পরিমাণ গুড়, 1 কাপ পরিমাণ নারকেল কোড়ানো। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এখন অ্যাড করব হাফ কাপ পরিমাণ গুড়। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি। স্বাদ বাড়ানোর জন্য অ্যাড করব সামান্য পরিমাণ লবণ। এইদিকে গুড়টা গলতে গলতে আমি বাদামগুলো একটু ছাঁচা দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, সাদা তিল ও বাদামগুলো আমি সুন্দরভাবে থেতলো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, গুড়টা ভালোভাবে গলে গিয়েছে। এখন অ্যাড করব 1 কাপ পরিমাণ নারকেল কুড়ানো। 1 চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার ফলে গুড়টার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এখন এই তিল ও নারকেলগুলো অ্যাড করব। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন।
এখন অ্যাড করব কিছু পরিমাণ কিশমিশ। কিশমিশ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে চুলাটা অফ করে দেব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন তৈরি করব খামি। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এখন অ্যাড করব ১.৫ কাপ পরিমাণ পানি। যতটুকু চাউলের গুঁড়া অ্যাড করবেন মনে রাখবেন ততটুকুই পানি অ্যাড করতে হবে। ২ টুকরো দারুচিনি, ২ টুকরো এলাচ, স্বাদ মতো লবণ। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, বলক চলে এসেছে। এখন অ্যাড করব চাউলের গুঁড়া। চালের গুঁড়াটা একটু ফাঁকা ফাঁকা করে দিব। এই সময় চুলার আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ৫ মিনিটের জন্য। ৫ মিনিট পর ফিরে আসলাম। এখন ঢাকনাটা তুলে নেব, চুলাটা অফ করে দেব। এখন গুঁড়িটা নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন এলাচগুলো আর দারুচিনিগুলো তুলে নেব। এখন ভালোভাবে মুথে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ভালোভাবে মুথে নেওয়া হয়ে গিয়েছে। এখন লেচি কেটে নেব। এই সাইজের করে লেচিগুলো সবগুলো কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো লেচি কাটা হয়ে গিয়েছে। এখন একটি হাতের সাহায্যে গোল করে নেব। হাতে সামান্য চাউলের গুঁড়ো মাখিয়ে বাটির আকারে একটি শেপ দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বাটির আকারে শেপ দিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে শেপ দিয়ে নেবেন। এখন অ্যাড করব ১ চামচের মতন পুর। পুরটা দেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন ভালোভাবে মুড়িয়ে নেব। আবারও গোলা আকারে শেপ দিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কি সুন্দর একটি কদমপুলি পিঠা বানিয়ে ফেলেছি। একই রকম করে আপনাদের সুবিধার্থে আমি আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। ঠিক একইভাবে আরেকটি গোল বানিয়ে নেব। আবারও বাটির আকারে শেপ দিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি বাটির আকারে শেপ দিয়ে নিয়েছি। এখন অ্যাড করব পুর। এখন আবারও ভালোভাবে মুড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন মুড়িয়ে নিয়েছি। আবারও গোল আকারে শেপ দিয়ে নেব হাতের সাহায্যে। দেখতে পাচ্ছেন আমি আরও একটি কদমপুলি পিঠা আপনাদেরকে বানিয়ে দেখালাম। এভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। এখন আমি দেখতেই পাচ্ছেন আগে থেকে আমি 30 মিনিটের জন্য চাউলটা ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি মিনিকেট চাউল নিয়েছি, আপনারা চাইলে বাসমতি বা চিড়া গুঁড়াও নিতে পারেন।
এখন চালগুলো লাগিয়ে দেবো এইভাবে। দেখতেই পাচ্ছেন আমি চালগুলো মাখিয়ে নিয়েছি, আমার একটা পিঠা তৈরি হয়ে গিয়েছে। একইভাবে সকলগুলো পিঠা বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন একদম আমার সবগুলো পিঠা রেডি হয়ে গিয়েছে। এখন একটি স্ট্রেনার সাহায্যে ভাপে দিয়ে নেব। রাইস কুকারে পানি দিয়ে আমি একটি স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এখন স্ট্রেনারটা একটু তেল মাখিয়ে নেব। এখন আমি পিঠাগুলো সুন্দরভাবে সাজিয়ে দেব। পিঠাগুলো অবশ্য গায়ে গায়ে দিব না। দেখতে পাচ্ছেন আমি পিঠাগুলো সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। একটি লবঙ্গ দিয়ে ছিদ্রটা আটকিয়ে দেব। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন ঢাকনাটা তুলে নেব। দেখতেই পাচ্ছেন আগে থেকে ভাতটা অনেক সিদ্ধ হয়ে গিয়েছে। এখন অ্যাড করব সামান্য পরিমাণ ফুড কালার। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন ঢাকনাটা তুলে নেব। দেখতেই পাচ্ছেন পিঠাটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার কদমপুলি পিঠাটা একদম রেডি। কেউ বলতে পারেন কদমপুলি পিঠা, কেউ আবার বলতে পারেন শিউলি পুলি পিঠা। ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কদমপুলি পিঠাটা কেমন হয়েছে। ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর বেশি ভালো লাগলে ফ্যামিলি আর ফ্রেন্ডসের ভিতর শেয়ার করে দিবেন। আপনার একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহ দেবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে।